Hello my all friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার পুরো পরিবার থেকে আমরা শপিংয়ে যাই। তো চলো তোমাদের ছোটো একটা ব্লগ করে দেখাই যে আমরা আজকে কী কী করলাম, কোথায় গেলাম। তো বেরোনোর আগে এই যে আমি এটা সেটা নিয়ে নিচ্ছি, কানের হারটা যা যা পড়া ছিল সেসব নিয়ে নিচ্ছি। এরপর পরে আমরা সবাই রেডি হবো। তো আমি একটু দেরি করেই বেরিয়েছিলাম, সেই জন্য তোমাদেরকে ভালো করে ব্লগটা দেখাতে পারিনি। এই যে এই যে এই হারটাই পরে নিয়েছি। এবার একটা ব্রেসলেট আছে, ওটা আমি পরবো। ওটা পরার পর আমরা বেরিয়ে পড়বো শপিংয়ের জন্য। এই যেই এটা পরে নিলাম। আর এরপর চলো, তো বাড়ি থেকে বেরোনোর পুরো ভিডিওটা তো আমি করিনি, যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। আমরা এবার টোটোয় চলে এসেছি, আর যেখানে আসার ওখানে পৌঁছে গেছি। এই যে দেখো আমরা এখানে চলে এসেছি। আর এরপর আমরা দোকানে যাব, কিছু কেনাকাটা করার আছে, ওই জন্যই আমরা দোকানে চলে এসেছি। তো কিসের জন্য দোকানে এসেছি, কেন কেনাকাটা করছি, ওটাও আমি পরে ব্লগে বলে দেবো। তো চলো এবার আমরা দোকানে চলে এসেছি। এই যে এদিকে দাদা বৌদি সবাই আছে। তো আমি আর আমার বৌদি শপিং করতেই গেছিলাম, একটু শপিং ছিল সেই জন্যই গেছিলাম। আমি আমার জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি, আর এদিকে বৌদির জন্য একটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এসব কাজ শেষ করে এরপর আমরা জামা ফাইনালি ডিসিশন করে নিয়েছি যে কোনটা নেবো। তো বৌদি দুটো নিয়ে নিয়েছে, আমি একটা নিয়ে নিচ্ছি, আর এদিকে এই পুচকুটার জন্য একটা জামা নিয়ে নিয়েছি। তারপর এসব কিছু করার পর আমরা জুতোর দোকানে চলে যাই। তো জুতোর দোকানে যাওয়ার পর আমি আমার দিদিমা তো সবাই একটা করে জুতো নিয়ে নিয়েছি। আর আমার ফাইনালি কোনো জুতোই পছন্দ হচ্ছিলো না। তারপর লাস্টে এই জুতোটাই পছন্দ হয়েছে, সেই জন্য এইটা নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার পায়ে একটু বলবে। তো এসব জুতো টুতো নেওয়ার পরে পুচকুটার জন্য একটা নিয়ে নিয়েছি, এ পরবে বলে কাঁদছিলো, সেই জন্য এর জন্য একটা নিয়েছি। তারপর এখান থেকে আবার ফুচকা দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো এসব করার পর একদম সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পর আমরা যাবো ভাবছি বাড়িতে। তো যাওয়ার আগে আরও কিছু কেনাকাটা করার ছিল, ওইসব কেনাকাটা করে আমরা বাড়িতে চলে গেছি। আর এরপর বাড়িতে চলে যাচ্ছি। এই যে এরপর বাড়ি থেকে আসার পর তারপরের দিন সকালে আমরা আবার গেছিলাম। এই যে এখানে আবার রেডি হয়ে আরও কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য আমরা গেছিলাম। তো এইসব কেনাকাটা করার পর এই যে চলে এসেছি আর বাড়ি থেকে বেরিয়ে আমাদের গ্রামেই কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য বেরিয়ে এসেছি। আর এখানে এই যে পুচকো আমার দিদিমা সবাই মিলে চলে এসেছি দোকানে। এই যে দোকানের উপর জামা টামা নিয়ে নিয়েছি, এদিকে আমাদের জামা নেওয়া হয়ে গেছে। তো সবাইকে বলি অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ব্লগটা দেখেছো, অসংখ্য। ফাইনালি দাদার জন্য ওই জামাটা পছন্দ হলো। তো এইসব কেনাকাটা করার পর আমরা বাড়ি আসছি। এই যে আমাদের গ্রামে এইখানে। তারপর এত কিছু করার পর আমরা বাড়ি চলে এসেছি।